এখন রাজনীতি করা এদেশে অনেক ডিফিকাল্ট হবে পুলিশকে আপনি আর পুলিশ লাঠিয়াল বাহিনীর মতো পরিচালিত করতে পারবেন না আমি একটু স্পষ্টবাদী এই পুলিশকে ব্যবহার করেছে লাঠিয়াল বাহিনীর মত। এই পুলিশকে ব্যবহার তৈরি করেছে মারণাস্ত্র দিয়েছে পুলিশের হাতে সেভেন পয়েন্ট দেখে আমি আশ্চর্য হয়ে এটা বোধহয় পনেরো বিশ বছর আগে দেওয়া হয়েছে ওনারা অনেক অভিজ্ঞ অফিসার আমার পাশে আছেন পুলিশ অফিসার আমি তো উনত্রিশ বছর আমি ইউনিফর্মে ছিলাম আমাদের কাছে মারণাস্ত্র আছে আমাদের কাছে অত্যাধুনিক মারণাস্ত্র আছে সেটা শত্রু মারার জন্য ইন দ্য বর্ডার্স নট ইন্টারনাল ইউজ পুলিশকে এই অস্ত্র দেওয়া ঠিক হয়নি যারাই দিয়েছে এই কারণে দিয়েছে এবং এটা যাতে ভবিষ্যতে না হয় আমি অত্যন্ত পরিষ্কার ভাষা বলছি রাজনীতিবিদরা আমাকে পছন্দ করুন না করুন এখন রাজনীতি করা এদেশে অনেক ডিফিকাল্ট হবে পুলিশকে আপনি আর পুলিশ লাখিয়াল বাহিনীর পুলিশ বি আন্ডার পুলিশ কমিশন পুলিশ কমিশনের নিচে পুলিশ চলবে আপনি পুলিশ কমিশনকে অর্ডার দেবেন পুলিশ কমিশনার ডু অর্ডার ওয়ান টু ডু এই পুলিশ জনগণের পুলিশ আমরা নয় সেনাবাহিনী সেনা বিধিনিবাসের মধ্যে থাকি আমাদেরকে আপনারা দেখেন না কিন্তু পুলিশ তো সারাক্ষণ আপনার কাছে আছে আজকে আজকে অবস্থা দেখেন প্রতিদিন সন্ধ্যা সময় শনি যে ডাকাতি হচ্ছে কি করে পুলিশ নাই পুলিশ ডিমোরালাইজড হয়ে গেছে অন্যায় হয়েছে যারা অন্যায় করেছে সেই তার জন্য তারা শাস্তি পাবে কিন্তু সাধারণভাবে আপনি এটা করবেন আপনাকে মনে রাখতে হবে এই পুলিশকে ব্যবহার করেছে তাদেরকে ধরেন অ্যান্ড আমি চেষ্টা করব যে দাতা যারা হুকুমদাতা যারা ছিল দেশের বিসডিয়ারলি পানিস আমাদের দেশে না